আপনি কি একজন সার্টিফাইড প্রম্পট ইঞ্জিনিয়ার হিসেবে ক্যারিয়ার গড়তে চান? Unity My Academy নিয়ে এসেছে বাংলাদেশে প্রথমবারের মতো certified prompt engineering course. Beginner থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সম্পূর্ণ গাইডলাইন। আপনি যদি এই মুহূর্তে বিশ্বব্যাপী ফ্রিল্যান্সিং, রিমোট জব, নিজস্ব বিজনেস শুরু করে ঘরে বসে আর্ন করতে চান, এই কোর্সটি আপনার জন্যই। সার্টিফাইড প্রম্পট ইঞ্জিনিয়ারিং শিখে আপনি ঘরে বসেই রিমোট জব কিংবা যে কোনো সেক্টরে কাজ করতে পারবেন খুব সহজেই। AI এর এই যুগে প্রম্পট ইঞ্জিনিয়ারিং হলো ভবিষ্যতের সবচেয়ে ডিমান্ডিং স্কিল। বর্তমানে একজন সার্টিফাইড প্রম্পট ইঞ্জিনিয়ার আপনার ধারণার বাহিরেও আর্ন করছেন, অথচ আমরা পড়ে আছি এখনো ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স ডিজাইনের মতো জট পাকানো স্কিলগুলোর মধ্যে। ওয়ার্ল্ড স্যালারি ফোরাম জেট রিক্রুটার্সের মতে একজন সার্টিফাইড প্রম্পট ইঞ্জিনিয়ার গড়ে প্রতি মাসে $৫২৪৮ পর্যন্ত স্যালারি পেয়ে থাকেন, যেটা প্রতি ঘন্টায় $30 পর্যন্ত হয়ে থাকে। ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স ডিজাইনের মতো পুরনো স্কিলের পাশাপাশি এখন AI কেও আয়ত্ত করুন, কারণ একজন সার্টিফাইড প্রম্পট ইঞ্জিনিয়ার 50 জনের কাজ একাই করতে পারেন। শুধু তাই নয়, আপনি যদি গুগলের স্কিল র্যাঙ্কিং দেখেন, টপ 10-এর মধ্যে রয়েছে সার্টিফাইড প্রম্পট ইঞ্জিনিয়ারিং স্কিল। তার মানে বুঝতেই পারছেন ভবিষ্যৎ পুরোটাই AI এবং প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর আয়ত্তে। বর্তমানে AI এর জয় জয়কার। আপনি যদি এখনই AI কে প্রপারলি ব্যবহার করা শিখা আয়ত্ত না করতে পারেন, তাহলে ভবিষ্যতে অনেক বড় ঝুঁকি অপেক্ষা করছে আপনার জন্যই। AI আপনার চাকরি কেড়ে নিবে না, কিন্তু সার্টিফাইড প্রম্পট ইঞ্জিনিয়াররা 50 জনের কাজ একজনই দখল করে নেবে। এই কোর্সে একদম বিগিনার থেকে অ্যাডভান্স শেখানো হয়েছে কিভাবে আপনি জিরো থেকে একজন এক্সপার্ট সার্টিফাইড প্রম্পট ইঞ্জিনিয়ার হিসেবে হয়ে উঠবেন, তার সম্পূর্ণ গাইডলাইন। প্রম্পট তো সবাই দিতে পারে, কিন্তু প্রম্পট ভিজুয়ালাইজ করতে পারে না 90% মানুষ। এই কোর্সের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাকে একেবারে প্রপারলি প্রম্পট কিভাবে আপনি অপটিমাইজ করবেন, কিভাবে আসলে একটি প্রম্পট ব্যাক এন্ডের মতো করে কাজ করবে, অর্থাৎ আপনি বলা মাত্রই ব্যাক এন্ড বুঝতে পারবে যে আপনি কি চাচ্ছেন, ঠিক ওরকম ইফেক্টিভ প্রম্পট কিভাবে তৈরি করবেন, প্রত্যেকটা প্রসেস শেখানো হয়েছে এই কোর্সে। আপনি যদি AI নিয়ে বিজনেস শুরু করতে চান কিংবা রিমোট জব কিংবা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, প্রতিটা সেক্টরের উপর রয়েছে ডেডিকেটেড গাইডলাইন। শুধু এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ নয়, আরও রয়েছে লিমিটলেস রিসোর্স। আপনি একজন দক্ষ এবং অভিজ্ঞ সার্টিফাইড প্রম্পট ইঞ্জিনিয়ার হিসেবে হয়ে উঠতে যা যা করা প্রয়োজন তার সবকিছুই আমরা আপনাকে সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড অ্যাক্সেস দিব। কোর্সের সাথে আরও থাকছে সুপার ভ্যালুয়েবল গিফট সমূহ। আর দেরি কিসের? আপনার ফ্রিল্যান্সিং, রিমোট জব কিংবা ডিজিটাল বিজনেস শুরু করতে ভবিষ্যতের এই চ্যালেঞ্জকে সুযোগ হিসেবে কনভার্ট করতে আজই এনরোল করুন আর হয়ে উঠুন একজন ইন্টারন্যাশনাল সার্টিফাইড প্রম্পট ইঞ্জিনিয়ার। এখনই এনরোল করুন আমাদের আকর্ষণীয় এই ডিসকাউন্ট অফারে।